মা এখানে কুলপতি নামে পরিচিত এখনো প্রাচীন নিঃশ্বাসের সঙ্গে ছশো বছর ধরে পূজিত হচ্ছে রায় বাড়ির আমাদের বাড়ির পুজো শুরু হয় আমাদের স্বর্গীয় গৌরচাঁদ রায় হাত ধরে এবং তৎকালীন আমার যেটুকুনি আমি জানি আমাদের বাগদেবী তলাতে মা ব্যঘ্র বাহিনী যেখানে পুজো হয় মা দুর্গা মা দক্ষিণাকালী এবং মা তারা ওখানে রঘুনন্দন ব্যানার্জি বলে একজন সাধক ছিলেন এবং দেশে ওনার হাত ধরে আমাদের এই দুর্গা সূচনা হয় আনুমানিক ছশো বছরের ওপরে তো পুজো পারফেক্ট ডেট আমি আপনাকে বলতে পারবো না কারণ এটা সবই একটা আনুমানিক শান্তিপুরের রায়বাড়িতে দুর্গা একা পূজিত হন অসুরের হাতে থাকে খড়গের বদলে মাটির তলোয়ার পুজোর আচারও একটু অন্য ধাঁচের পুরনো নকশা কাটা দোতলা বাড়ি একাংশে কিছুটা আধুনিকতা ছোঁয়া লেগেছে সামনে ফাঁকা চত্বর পাশেই দেবীর দালান ঘর নদিয়ার শান্তিপুর স্টেশন থেকে বাইক নয়তো গাড়ি করে মিনিট কুড়ির পথ শান্তিপুরের রায় জমিদার পরিবার তাদের দুর্গাপুজো প্রায় ছশো বছরের বেশি পুরনো মা দুর্গা এখানে কুলপতি দেবী নামে পরিচিত দেবীর দশ হাতে অসুর বধ করছেন তিনি অসুরের চেহারায় রয়েছে বদল হাতে খড়গর পরিবর্তে রয়েছে মাটির তলোয়ার শহর বা শহর ছাড়িয়ে বিভিন্ন বনেদী পুজোতে তার সন্তানদের সঙ্গে পূজিত হন কিন্তু রায় বাড়িতে তাতেও বদল শান্তিপুরে রায়বাড়ির পুজোয় মা দুর্গা একাই পূজিত হন নেই লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক রায়বাড়িতে মা একা একদম শুরুর দিকে কুলোকে দেবীর হিসেবে পুজো করা হতো তারপরে কিছু সময় গড়িয়ে যাওয়ার পর মূর্তি তৈরি শুরু হয় তাও শুধুই দুর্গার কথিত আছে এখানে পুজো শুরু হয় মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পর জানা যায় স্বপ্নাদেশে পাওয়া এই পুজো মা দুর্গাকে কুলো এঁকে পুজো করেছিলেন গৃহকর্তী এরপর থেকে শান্তিপুরের রায়বাড়ির মা দুর্গার নামকরণ হয় কুলোদেবী যে ভোগের বিশেষ না পঞ্চমী থেকে ভোগটা শুরু হয় না আমাদের ভোগটা পঞ্চমীর দিন তো মা ওঠেন তো পঞ্চমীর দিনকে ভোগ দেওয়া যায় না কোনো জায়গাতেই মাকে ভোগ দেওয়া হয় না মায়ের আগে ষষ্ঠী পুজো হবে তারপরে ভোগের পুরো ব্যাপারটা আসে রীতি যেটা থাকে ভোগের বৈশিষ্ট্যটা হচ্ছে যে আমাদের একই জায়গাতে ভোগ রান্না করা হয় আমাদের বাড়ির বিগ্রহ আছেন হরি ঠাকুর নামে পরিচিত ওনার নামে রাস্তাও আছেন এখানে তো একই সঙ্গে ওনাকেও ভোগ নিবেদন করা হয় মাকেও ভোগ নিবেদন করা হয় কিন্তু কোনো এক আশ্চর্য ব্যাপারে আশ্চর্য কারণ কোনো এক শুভ শক্তির ব্যাপারে পুরো ভোগের স্বাদ পাল্টে যায় নিবেদন করার পরে তো এটাই হচ্ছে একটা ভোগের খুব বড় রকম আশ্চর্য ব্যাপার পরিবারে দাবি পাঁচশো বছরের পুরনো এই পুজোতে দেবী এখানে একাই পূজিত হন থাকেন না তার সন্তানরা শান্তিপুরের বহু প্রাচীন রায়বাড়ির এই পুজোকে ঘিরে জড়িয়ে আছে অনেক ইতিহাস রায়বাড়ির এই দুর্গাপুজো অন্যান্য পুজো থেকে হয় অনেকটাই আলাদা দশমীর দিন দেবীকে বিদায় জানানোর সময় পায়েশ মুখেই বিদায় জানানো হয় এবারে সেজে উঠেছে রায়বাড়ি দূর দূরান্তে বাস করা পরিবারের লোকজন তাদের বাড়িতে ফিরতে সাগ্রহে তাকিয়ে আছেন দুর্গাপুজোর দিকে মাতৃমূর্তিতে দেখা যায় যে অসুরের হাতে বদলে মাটির অ্যাকচুয়ালি আমাদের পুজোটা হচ্ছে বৈষ্ণব মতে হয় তা আপনি কোনো জায়গাতেই আপনি দেখবেন না যে বৈষ্ণব মতে যে সব জায়গাতে পুজো হয় সবসময় এটা আমাদের একটা ধারণা থাকে যে অসুর তরওয়ালটা এরকম বার করে তবে মা দুর্গার দিকে উনি এগিয়ে গিয়েছিলেন এবং ঠিক সেই অ্যাট দ্য সেম টাইমে মা দুর্গা তখন অসুরকে বধ করেন যে উনার যে সেই একটা রূপ সেই রূপটাকেই আমাদের বাড়িতে ফুটে তোলানো হয়েছে ওই জন্য আমাদের অসুরের মাটির তরোয়াল আছে এবং এটা পূর্ব আগে বহুদিন থেকে সেটা হয়েই আসছে আগাগোড়ায় একাই পূজিত হন তিন মূর্তিতে পূজিত হন প্রথমে কুলোতে পুজো হতো আগে সেটা স্বপ্নাদেশে পুজো শুরু হয়েছিল কুলোতে তখন কিছু আর্থিক অনটনের কারণে সেটা আমরা তখন পুজোতেই এগিয়ে নিয়ে যাওয়া হতো পরবর্তীকালে যখন জমিদার এলো বা আর্থিক একটু সম্বল হলো তখন আমাদের মিনময়ীরূপে মাকে তখন তৈরি করা হলো আমার নাম রাহুল কুমার রায় আমি রায় সদস্য